Hello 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 বন্ধুরা, আজ চলে এসেছি অন্য জায়গায় অন্য রকম ভিডিও নিয়ে। আর তোমরা কিন্তু সঙ্গে থাকো, আমার একদম লাস্ট পর্যন্ত সঙ্গে থাকো। আর কি করছি তোমরা কিন্তু দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো একটা জায়গায় কিন্তু ঘুরতে যাচ্ছি।
আর ঘুরতে যাওয়ার জন্য এখন সবাই রেডি হয়ে গিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজছে সাড়ে তিনটে মতো, বিকেল সাড়ে তিনটে। তো বাইরে এখনও মানে রোদ্দুর আছে। আর আজকে রোদ্দুর থাকলেও কিন্তু ততটা গরম মানে সে গরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। মানে বৃষ্টি হয়নি যদিও, তো বৃষ্টি হবে এরকমটা একটু ভাব আছে। তো যাই হোক, পরিবেশটা একটু সুন্দর রয়েছে, সেই জন্য আমরাও কিন্তু বেরিয়ে গেছি একটা জায়গায় ঘুরতে যাব বলে। আর আজকে না আমরা কিন্তু অনেকজন একসঙ্গে যাচ্ছি ঘুরতে। তো অনেকজন একসঙ্গে ঘুরতে যাওয়ার তো মজাই আলাদা। তো সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি আপন আপন জায়গায়, সবাই কিন্তু বসে গিয়েছে। আর সবাই কিন্তু আমরা তো চলে যাচ্ছি। আরও অনেক জন আছে, সবাই নিজে নিজের জায়গায় আছে। তো দেখো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে একদম তেল টেল নিয়ে সোজা একদম রওনা দিয়ে দিয়েছি। লং ড্রাইভ, লং ড্রাইভ সেরকমটা নয়, তবু একটু দূর আছে, দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে হয়তো। তো যাই হোক, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে তো ভীষণ মজা হবে। যাচ্ছি কোথায় তোমরা সঙ্গে থাকো। যাচ্ছি একটা পার্কে ঘুরতে। আর আসলে ঈদ হয়েছে তো, ঈদের পরে তো এখন সবাই বাড়িতেই আছে, মানে বাড়ির পার্সনগুলো। তো ঈদের সময় একটু মানে প্রত্যেকবারই ঈদে একটু ঘোরাফেরা করা হয়, তো একটু সেই জন্যই বিকেল টাইমে ঘুরতে যাচ্ছি। আর এখন সাড়ে তিনটে বাজে, আর পৌঁছতে পৌঁছতে মোটামুটি আবার তো সন্ধে প্রায় হয়ে যাবে। সন্ধ্যের আগেই যদিও পৌঁছে যাব, তবুও একটু তাড়াতাড়ি করে বেরোতে মানে হয়েছে, কারণ যেহেতু একটু দূরের রাস্তা সেই জন্য। তো সবাই মিলে দেখো বেরিয়ে গেছি। আর এইভাবে মাঝে মধ্যে ঘুরে বেড়াতে কিন্তু বেশ মজা হয়, খুব ভালো লাগে, মনটাও বেশ ফ্রি হয়ে যায়। বাড়ির মধ্যে সারাদিন আবদ্ধ থাকার পর এইভাবে একটু ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। তো দেখো গাড়ির মধ্যে উঠে গিয়েছি, আর আমার মেয়ে কিন্তু গাড়িতে উঠে মানে একটু কমফোর্টেবল বোধ করে না, মানে একটু শরীরটা খারাপ করে এরকম বলে। তো মানে সব সময় বলে না, তবে মাঝে মধ্যে একটু বলে যে আমার শরীর ভালো করছে না, কিংবা অনেক সময় বমি বমি ভাব হয়, এটা হয় ওর গাড়ির মধ্যে। তো আমারও এরকমটা হতো ছোটোবেলায়, হয়তো সেই আমার অভ্যাসটাই হয়তো ও পেয়েছে। তো ও মাঝে মধ্যে ওইরকম বলে। তো দেখো ও তো একদম শুয়েই পড়েছে।
তো বললাম যে একটু শুয়ে পড়ো আর শুয়ে শুয়েই যাও, আর গাড়ি যেহেতু ফাঁকা ফাঁকাই রয়েছে তো ও শুয়ে শুয়েই কিন্তু সারা রাস্তা চলে এসেছে। তারপর দেখো এখানে কত ভিড়, একদম প্রবেশ পথে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আজকে কি বলতো, আজকে তো ঈদের দুই তিন দিন হলো, তো এখন তো বেশ ভিড় হবেই, কারণ এখন প্রত্যেকেই মানে একটু ঘোরাফেরা করতে আসে, আর এই টাইমে ভিড় হওয়াটাই স্বাভাবিক। আর তাছাড়া আজকের পরিবেশটা তো মনোরম, সেই জন্য সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছে। আর লাইন দিয়ে মানে টিকিট করতে হচ্ছে, একদম লাইনে দাঁড়িয়ে তবেই মানে ঢুকতে পারা যাবে। তো দেখো শেষমেশ পৌঁছে গিয়েছি সেই জায়গায়। তো এখানে এসে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে আর অনেক মজাও করেছি। আর চারিদিকের পরিবেশটা অনেকটা সুন্দর, তো ঘুরে বেড়াতেও বেশ ভালো লেগেছে। আর বাচ্চারাও দেখো কত মজা করছে, আর আমার মেয়েও ভীষণ খুশি। মানে এরকম জায়গায় আসলে সবার মনটা খুশি হয়ে যায়, সবার ভালো লাগে। তো দেখো চলে এসেছি। আর এখানে এই যতক্ষণ না অন্ধকার হচ্ছে ততক্ষণ একটু ঘোরাফেরা করার পর আমরা এদিকেই খাওয়া দাওয়া করে নেব রেস্টুরেন্টে। তো খাওয়া দাওয়া করে একদম রাত্রিবেলায় বাড়ি যাব। তো আজকে কিন্তু প্রচুর ভিড়, দেখো অনেকে এসেছে। সামান্য এই মাচাটা পার হতে গিয়েও কিন্তু এদিক সেদিক করতে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা যে কত মানুষ লাইন দিয়ে আজকে দাঁড়িয়ে আছে। আর শুধু এই জায়গাটা বলেই নয়, এই সময় মানে এই ঈদের টাইমে কিন্তু শুধু ঈদের টাইমেই নয়, মানে যে কোনো উৎসব উপলক্ষে বা যে কোনো উৎসবের টাইমেই কিন্তু মানে সমস্ত পার্কেই, সব যে সমস্ত জায়গায় পার্কগুলো রয়েছে সব জায়গাতেই কিন্তু ভিড় হয়। ভিড় হওয়াটাই স্বাভাবিক, কারণ সবাই ঘুরতে যায়, সবাই ভালোবাসে ঘুরতে, তো সেই জন্য ভিড়টা হয়। তো ভিড় হলেও আজকে তো একটু ঘুরে টুরে সবার সঙ্গে মজা করে আজ বাড়ি ফিরবো। তো চলে এসেছি দেখো। আর আমার হাতে তো ক্যামেরা ছিলই, তো আমি এরকম ভিডিও করছিলাম, দেখতেই পাচ্ছ কত মানুষ আজকে। আর আশেপাশটা দেখো অনেকটা সুন্দর, এরকম জায়গা। আর আমরা তো মাঝে মধ্যে যাই এদিক সেদিক ঘুরতে, আর ঘুরতে বেশ ভালো লাগে, মানে এদিক সেদিক ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। মানে মনে হয় যে সব সময়তে একটু ঘুরেই বেড়াই ঘুরেই বেড়াই। ঘুরে বেড়াতে ঘুরে বেড়াতে কোনো টায়ার্ডনেস আসে না, কিন্তু বাড়ির মধ্যে বসে থেকেই মনে হয় যে টায়ার্ড হয়ে গিয়েছি, এরকম একটা ব্যাপার স্যাপার হয়।
তো আমরা কিন্তু সঙ্গে অনেকজন ছিলাম। আর এখানে দেখো ঈদ উপলক্ষে কিন্তু এই জায়গাটাকে অনেকটা সাজিয়েছে, মনে হচ্ছে এখানে বিয়ে বাড়ি সেই রকমই মনে হচ্ছে, কিন্তু আদৌ না। এখানে এটা একটা রেস্টুরেন্ট আর তার সঙ্গে পার্ক। আর দেখো কত সুন্দর সাজিয়েছে। আর রেস্টুরেন্টের ভেতরে একটু চাপ সৃষ্টি হবে বলে কিন্তু বাইরেও অনেক চেয়ার টেবিল এরকম মানে রেখেছে। তো সেগুলো দেখেও মনে হচ্ছে যে মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মানে ভাব মনে হচ্ছে, কিন্তু আদৌ না, সেটা নয়, রেস্টুরেন্টের সুবিধার্থেই ওইগুলো করেছে। তো দেখো এটা আমার ননদ, তো ওর ফটো তুলছিলাম আর আমিও একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আসলে ক্যামেরা ধরার মতো সেরকম মানে কাউকে বলিনি মানে ক্যামেরা ধরার কথা, তো আমি নিজে নিজেই ওরকমটা করছিলাম। আর দেখতেই পাচ্ছ কত মানুষ। তো বন্ধুরা, তোমরা কে কে ঘুরতে ভালোবাসো জানিও। আর আমি তো ভীষণ ভালোবাসি ঘুরতে, মনে হয় যে সারাদিন শুধু ঘুরেই বেড়াই ঘুরেই বেড়াই। কখনো বাড়ির সবাই ফ্যামিলিরা মানে ফ্যামিলি যখন যাই তখন ফ্যামিলি প্ল্যানিং থাকলে সবাই মিলে চলে যাই, তখন সবাই মিলে ঘুরে টুরে চলে আসি। আবার যখন মানে ফ্রেন্ডদের সঙ্গে যখন ঘুরে বেড়ানো হয় তখন ফ্রেন্ডদের সঙ্গে মানে ট্রিপ তো মাঝে মধ্যেই হতেই থাকে এখান সেখান। তো আজকে তো অনেক জন এসেছি, তো অনেকজন সবাই মিলে একটু খুব মজা করে। তারপরে এখানে রেস্টুরেন্ট রয়েছে, তো আজকে যে মানে এত মানুষের ভিড়, তো মানে এখানে চান্স পাওয়া খুব মুশকিল রয়েছে। তবু দেখতে হবে কিছু খাবার দাবার পাওয়া যায় কি না। মানে এখানে এত মানুষ রয়েছে, মানে খাবার দাবার তো সবাইকে মানে দিতেই পারবে না এরকম মনে হচ্ছে। তো এখান থেকে চলে যেতে হবে, কিছু একটা দেখা যাক এখানে খাওয়া যায় কি না। তো দেখো এখানে চলে এসেছি। আর তারপর কিন্তু মানে রেস্টুরেন্টে শুধুমাত্র চাউমিন মানে পাওয়া যাবে, চাউমিনটা অ্যাভেলেবেল, সব কিছু ফুরিয়ে গেছে, কিছু নেই। তো মেয়ে মানে একটু খিদে পেয়েছে খিদে পেয়েছে এরকম বলছিল। তো যাই হোক ওর ও খেলো, আমিও একটু খেয়েছিলাম চাউমিন। তারপর এখান থেকে চলে যাব আমরা, বেরিয়ে যাব এখান থেকে। আর খাওয়া দাওয়া রাত্রে ডিনারের জন্য অন্য জায়গায় হবে। আর কি বলতো এখন মোটামুটি সন্ধেবেলা, কেবল সন্ধে লেগেছে, এখনও সেরকম ঘোর অন্ধকার হয়নি। তারপর দেখো আমরা এবার অন্য জায়গায় চলে এসেছি। আর এটা কিন্তু খেতে বেশ ছিল, চিকেন পকোড়ার পকোড়ার মতো, ঠিক নামটা আমি জানি না, তো বেশ সুন্দর খেতে ছিল। তারপর দেখো এখানে চলে এসেছি। আর খরগোশগুলো দেখো কত কিউট কিউট, আর দেখতে বেশ লাগছিল, মানে এত সুন্দর সুন্দর একদম ঘাস খাচ্ছিল। তো এগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর দেখতে।
আর এগুলো কিন্তু রেস্টুরেন্টে নয়, এটা অন্য জায়গায়। তো এগুলো বিক্রির জন্য রেখেছে, মানে বিক্রি করে এখানে এগুলো। যারা হয়তো পছন্দ, বাড়িতে হয়তো খরগোশ রাখতে চায়, তারা এগুলো নিয়ে বাড়িতে রাখতে পারে। তো এখানে অনেকগুলো পাখিও রয়েছে কিন্তু। তার তারপর রাত্রিবেলায় আমরা আবার অনেক কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপর খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি। ফুচকা খেয়েছিলাম আর অনেক কিছু খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সকলে ভালো থেকো বন্ধুরা। চলো টাটা।